তবে এই কেসে একটা স্পেশালিটি ছিল যে এনার গলায় একটা অ্যারাউন্ড একটা দাগ ছিল, আর এটা থেকে এই সন্দেহ হচ্ছে যে ওকে কেউ ডেলিভারিটলি খুন করতে চেয়েছিল, সামাও সেটা কোনোভাবে করে উঠতে পারেনি। এমনভাবে গলাটা টিপে ধরেছিল যে ওর গলায় একটা কালশিটে দাগ পড়ে গেছে, আর এই ব্যাপারটাই ওর টোটাল কন্ডিশনটাকে আরও ওয়ার্স করে দিয়েছে।
হুম, দেখো বাবা, দেখো দেখো সবাই দেখো দেখো। হুম, আমি তো এসব না দেখেই বলেছিলাম কিনা কথাটা। হ্যাঁ, এখন তো সব কথা একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। এবার দেখো না মজাটা কি হয়, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় দেখো সবাই।
ডক্টর, মেডিসিনটা।
দেবরাজ, দেবরাজ বিশ্বাস করো, আমার ছেলে ডোডো, ডোডো ওই ধরনের মানুষ নয়। ও এরম ধরনের কাজ করার কথা কোনোদিন কল্পনাতেও ভাবতে পারবে না। ও বরং তুতুলের জন্য জান প্রাণ লড়িয়ে করেছে, বিশ্বাস করো।
হ্যাঁ, দেখেছো বাবা, দেখেছো? দেখ দাদা দেখ, ভাবি দেখো, সবাই দেখো, কিরম ভয়ে কেঁচো হয়ে যাচ্ছেন পায়েল রানী। হ্যাঁ, না না, এখনই এখনই না, আর একটু অপেক্ষা করুন, এই তো সবে শুরু।
মা, কিসের ভয় পাচ্ছ তুমি? বলো, কিসের ভয়? আমায় পুলিশে ধরবে এই ভয় পাচ্ছ তো তুমি? আমার জেল হয়ে যাবে এই ভয় পাচ্ছ তো তুমি? আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে এই ভয়টাই পাচ্ছ তো তুমি? কিন্তু এখন এসব ভাবার সময় নয় মা। তার চেয়ে বরং তোমরা সবাই মিলে গডের কাছে প্রে করো যাতে তুতুল ভালো হয়ে যায়। কারণ আমার কাছে জেলের থেকেও, আমার ক্যারিয়ারের থেকেও, একটা মিথ্যে সন্দেহেতে আমার জীবনটা নষ্ট হয়ে যাওয়ার থেকেও তুতুলের জীবনের দাম আমার কাছে অনেক বেশি মা।
কেঁদো না মা। মা জানো তো, কেউ যদি আমায় এসে বলে যে আমি যদি এইগুলোর মধ্যে দিয়ে গেলে তুতুল প্রাণে বেঁচে যাবে, ওর কিচ্ছু হবে না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি হাসি আমি হাসি মুখে এর মধ্যে দিয়ে যেতে রাজি আছি। খালি খালি তুতুল যেন বেঁচে যায়।
নাটক, সিনেমার ডায়লগ দিতে দিতে এখানে সিনেমার ডায়লগ ঝাড়ছে।
আপনার সঙ্গে একদিন না একদিন বোঝাপড়া আমার হবেই স্যার। সেই দিনের জন্য আমি সব কিছু তুলে রেখেছি। শুধুমাত্র আপনি তুতুলের বাবা, ওর জন্মে আপনার ভূমিকা আছে, তাই এখনো পর্যন্ত আপনাকে স্পেয়ার করে যাচ্ছি। তবে চিরদিনই যে আপনাকে স্পেয়ার করব এইটা ধরে নেবেন না স্যার।
আসুন শেখরবাবু, রাজলক্ষ্মী দিয়ে এসো গো। আমি ভগীরথকে বলছি একটু চা বানাতে, চা খেয়ে যাও, যা গেছে দুটো দিন আমাদের।
থাক না দিদি, বাড়ি গিয়ে রান্নাটা বসিয়ে দিই।
যাবে রাজলক্ষ্মী দি, আগে একটু চাটা খেয়ে যাও না।
আপনিও তো কম পরিশ্রান্ত নন বৌদি, আমি তাই বলছিলাম যে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কি করবেন, আমরা যাই।
আমার অভ্যাস আছে শেখরবাবু, আপনি তো জানেন, বিয়ের পর থেকে যবে থেকে বাড়িতে এসেছি আর যাই হোক রাত জাগার আমার অভ্যেস আছে।
আপনার স্যারের জন্যে রাতের পর রাত অপেক্ষা করতে করতে কখন যে রাত ভোর হয়ে যায় জানেনই তো সব।
কোথায় যাচ্ছ? এই বাড়িটাকে একটা হোটেল যে তুমি যখন খুশি বেরিয়ে যাবে, যখন খুশি ঢুকবে? এই বাড়ির কোনো নিয়ম শৃঙ্খলা নেই? হুম? চ্যাটার্জি বাড়ির বউ হয়ে তুমি হাসপাতালে রাত কাটাবে, দিন কাটাবে, তাও একটা মধুপুরার আশ্রিতা মেয়ের জন্য। এত সাহস তোমার কোত্থেকে হয়? কাগজে কলমে তুমি এখন আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তোমার আইনত আমি অভিভাবক। কাজে আমার পারমিশন ছাড়া তুমি যেখানে খুশি যেতে পারো না, এমনকি আমার পারমিশন ছাড়া তুমি কোনো কাজও করতে পারো না।
দীপ, বৌমার ওপর দিয়ে অনেক ধকল গেছে এই দুদিন, তুমি আর ওর সঙ্গে অশান্তি করো না, ওকে যেতে দাও।
প্লিজ মা, আমি জানি, আমার মনে আছে যে এই বাড়িটা তোমার নামে, এখানে তুমি যাকে খুশি তাকে থাকতে দিতে পারো, কিন্তু আমার স্ত্রী এই পরিচয়ে কেউ যদি এখানে থাকতে চায় তাহলে তাকে আগে আমার কাছে কৈফিয়ত দিতে হবে বই কি।
বৌদি, বলছিলাম যে সকাল থেকে তেতে পুড়ে আছি, গিয়ে একটু স্নান না করতে পারলে চাটা পরে হবে ক্ষণ।
আমরা এখন আসি দিদি।
না, আমি জানি শেখরবাবু, আপনাদের মান সম্মানের জন্য, সব থেকে বড় কথা আমার মান সম্মানের জন্য আপনারা দুজন এখন এখান থেকে চলে যেতে চাইছেন, তাই তো? আপনাদের মনে হচ্ছে এর পরেও আপনাদের বৌদিকে আরো বেশি করে অপমান করা হবে, যেটা আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন না। স্বাভাবিক, সুভদ্র মানুষ আপনারা, এই দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন মানুষ দেখতে চায়? কারণ বিয়ের পর থেকে, এ বাড়িতে সংসার করার পর থেকে নিজেকে নিংড়ে দেওয়া সত্ত্বেও, মেয়েকে মানুষ করে বিয়ে দেওয়া সত্ত্বেও, ছেলেকে স্বাবলম্বী করে দেওয়া সত্ত্বেও, একজন স্বামী তার স্ত্রীকে, শুধু স্ত্রী কেন, একজন মাকে, সেই সংসারের পুত্রবধূকে বাড়িতে ঢুকতে অ্যালাউ করছে না।
এটা আপনাদের দেখতে ভালো লাগার কথা নয়, আমি জানি, কিন্তু একটা কথা আপনাকে বলবো শেখরবাবু, আজ আমার কোনো অসুবিধে নেই, কারণ আমার কিচ্ছু যায় আসে না। আমি চাই আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখুন, দেখুন আপনাদের স্যার নিজের হাতে কিভাবে নিজের মুখোশটা খুলছে, আর তার কথার উত্তরে আমি কি জবাব দিচ্ছি সেটাও আমি চাই আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনুন।
জল থেকে ওঠার পরে তার গলায় একটা ভয়ঙ্কর দাগ দেখা দিল কি করে?
আয়ুষ।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।